ভিউয়ার্স, আজকে তোমাদের এই ভিডিওতে বছর বাঁচাও পরীক্ষা সংক্রান্ত যে আপডেট রয়েছে সেই আপডেট কিন্তু দিয়ে দিচ্ছি। তোমরা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো যে তোমাদের বছর বাঁচাও পরীক্ষার ব্যাপারে কিছু আপডেট দিতে, তো আজকে কিন্তু সেই আপডেট তোমাদের সামনে নিয়ে এসেছি। তার সাথে আরও আপডেট থাকছে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রিভিউর ফল প্রকাশ। তো আমি প্রথমেই তোমাদেরকে বলে দিচ্ছি যে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2024 সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার রিভিউর ফলাফল 3/7/2024 তারিখ দুপুর 2টা থেকে পর্ষদের ওয়েবসাইটে কিন্তু দেখা যাবে, ঠিক আছে? ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, যাদের ফলাফলে চেঞ্জ দেখানো আছে তারা যেন তাদের অরিজিনাল মার্কশিট ও পাস সার্টিফিকেট নিজ নিজ বিদ্যালয়ে জমা দিয়ে পরবর্তী সময়ে পরিবর্তিত মার্কশিট ও পাস সার্টিফিকেট সংগ্রহ করে, ঠিক আছে? তো রেজাল্ট কিন্তু ঘোষণা হয়ে গেছে, তোমাদের যাদের চেঞ্জ আসবে তোমরা কিন্তু তোমাদের সেই মার্কশিট কিন্তু এবং পাস সার্টিফিকেট কিন্তু স্কুলে জমা দিয়ে তারপর নতুন মার্কশিট তোমাদেরকে অবশ্যই কালেক্ট করতে হবে, ঠিক আছে? তারপরে বলা হয়েছে বিদ্যালয় প্রধানদের অনুরোধ করা হচ্ছে তারা যেন 4/7 থেকে 6/7 তারিখের মধ্যে পর্ষদ অফিসে পুরনো মার্কশিট ও পাস সার্টিফিকেটগুলি জমা দিয়ে নতুন মার্কশিট ও পাস সার্টিফিকেট সংগ্রহ করেন। এটা গেল। তারপরে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সকল বিদ্যালয় প্রধান, ছাত্রছাত্রী ও অভিভাবকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে 2024 সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের বছর বাঁচাও পরীক্ষার আবেদনপত্র পর্ষদে জমা দেওয়ার সূচি নিম্নরূপ। ছাত্রছাত্রীরা পূরণ করা আবেদনপত্র নিজ নিজ বিদ্যালয়ে জমা দেবে 8 জুলাই 2024 থেকে 11 জুলাই 2024-এর মধ্যে। অর্থাৎ তোমরা বছর বাঁচাও পরীক্ষা যারা যারা অংশগ্রহণ করতে চাও তোমরা কিন্তু আবেদনপত্র বিদ্যালয়ে জমা দেবে 8 তারিখ থেকে 11 জুলাইয়ের মধ্যে, ঠিক আছে? তারপরে তোমাদের সেই আবেদনপত্র বিদ্যালয় কর্তৃপক্ষ পূরণ করা আবেদনপত্র পর্ষদে জমা দেবে 12 জুলাই থেকে 15 জুলাইয়ের মধ্যে, ঠিক আছে? তারপরে 2024 সালে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ যে সকল পরীক্ষার্থী ম্যাথ স্ট্যান্ডার্ড পরীক্ষা দিতে ইচ্ছুক তারাও উপরোক্ত সময়সূচি অনুযায়ী নিজ নিজ বিদ্যালয়ের মাধ্যমে আবেদন করতে পারবে। এবার বিশেষ দ্রষ্টব্য রাখা হয়েছে, বছর বছর পরীক্ষা ও ম্যাথ স্ট্যান্ডার্ড পরীক্ষার আবেদনপত্র পর্ষদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। তো আবেদনপত্র কিন্তু বিদ্যালয় থেকে দিয়ে দেওয়ার কথা, তো সেখান থেকে দিয়ে দেবে, তোমরা আবেদন করে নেবে যারা যারা এই পরীক্ষায় বসতে চাও। তো তোমরা কিন্তু আপডেট পেয়ে গেছো, আগামী 8 থেকে 11 তারিখের মধ্যে তোমাদের আবেদনপত্র করতে হবে। তারপরেই কিন্তু সিরিয়াল ওয়াইজ সব কিছু ক্রমান্বয়ে তোমাদেরকে আপডেট দিয়ে দেওয়া হবে। তো সমস্ত চাকরি সংক্রান্ত এবং শিক্ষা সংক্রান্ত আপডেট পেতে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিও এতটুকুই, সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।